এই আমার এই লাউ কুমড়ার মাচাতে লাউ কুমড়ার গাছে পানি উঠে গেছে। আমাদের এই এলাকায়, এটা আত্রাই নদীর অববাহিকা, আত্রাই নদীতে যে পানি বাড়ছে তারই প্রভাবে আমাদের এই যে ক্ষেত ফসল মোটামুটি প্রায় বেশিরভাগই ধ্বংসের পথে। আমার যে সবজি বাগানটি ছিল আপনাদেরকে এর আগেই দেখিয়েছিলাম, তো সেই সবজি বাগানেরও অনেক করুণ অবস্থা। এই যে কুমড়া ধরেছিল প্রচুর, লাউ ছিল, তো সেই সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পানি কিভাবে উঠে গিয়েছে এই উঁচু জায়গাটাতেই। এছাড়া ওই যে দূরে ধান দেখতে পাচ্ছেন, ধানগুলোও কিন্তু ঠিক ডুবে গিয়েছে। তো এখন যে কয়েকটা কুমড়া আছে এটা আমার পেরে ফেলতে হবে, এছাড়া কিন্তু এই এগুলো গাছ মারা যেতে পারে, মারা গেলে কুমড়াগুলো নষ্ট হবে। সেই কারণে কুমড়াগুলো আমি পেরে ফেলতে চাই আর কি। পানি কমার কোনো লক্ষণ নেই, প্রতিদিনই পানি বাড়ছে। এখন কিভাবে কুমড়াগুলো পারবো সেটা বুঝতেছি না। পানিতে নামতে হবে কুমড়াগুলো পাড়তে। আমার এই শখের সবজির বাগানটা এভাবে ক্ষতিগ্রস্ত হবে আমি কখনো চিন্তাও করি নাই। ধান লাগিয়েছিলাম, ধানগুলো ওই দূরে ডুবে গিয়েছে প্রায়, দেখতে পাচ্ছেন। পানির ভিতরে নামাটাও মুশকিল, যে কোনোভাবে আসলে পড়ে টরে ভিজে যেতে পারি, তারপরে নামতে হবে, ওগুলো নিয়ে আসতে হবে। এছাড়া অনেক পানি হয়ে গেছে দেখছেন। এই রাস্তা খুঁজে পাওয়া বা ইয়ে করা অনেক মুশকিল। আমার ফোনটা ভিজেই কিনা এই ভয়ের মধ্যে রয়েছি, তারপরেও যেতে হবে, যেহেতু কিছু কুমড়া রয়েছে এগুলোকে পাড়তে হবে। চলেন দেখি কয়টা পারা যায়। এই পানির, নদীর পানি এখনও বাড়ছে, প্রতিদিনই এই এলাকায় পানি বেড়ে এই সমস্ত ক্ষেত ফসলের ক্ষতি হয়ে যাচ্ছে। মানুষের ধান, হেক্টর হেক্টর জমির ধান নষ্ট হয়ে গেছে। যে আমার সামনে যেসব জমি, সবগুলো জমিতে ধান ছিল, ধানগুলো ডুবে গিয়েছে। বিভিন্ন ধরনের শাকসবজির ফ ক্ষেতটা তো ডুবে গেছে। আমার এই যে গুড়াতে পানি আজকে ছুঁই ছুঁই, কালকের মধ্যে পানি উঠে যাবে, এটি আর বাঁচবে না আর কি। এই পানির ভিতরে চলাচল করা অনেক কষ্টকর। আমার কুমড়া যেগুলো রয়েছে সেগুলো পেরে ফেলতে হবে, তাছাড়া আর উপায় নেই। দেখেন এখানে একটা কুমড়া দেখা যাচ্ছে। এক হাতে কাজ করতে হবে এইখানে, এদিকে পারি আগে। দেখছেন পারছি একটা।
সামনে আর একটা আছে, কেমনে পারবো এটা বুঝতেছি না। এবার ড্রেন এই পেরেছি, এটাও নিয়ে নিই। পড়ে গেল, দুইটা পারলাম। ডুবে যাবে এক দুই দিনের মধ্যেই। কষ্ট করে পারতে হয়েছে, তারপরে পারতে হবে, এছাড়া তার উপায় নেই।
ব্যাপারে যে হচ্ছে আত্রাই নদী, সেই আত্রাই নদীর বিভিন্ন পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গত দুই দিন ধরে। এবং এই নদীর উপরে আমি ঠিক আত্রাই যে রেল স্টেশন রয়েছে, সে আত্রাইয়ের আসানগঞ্জ রেল স্টেশন বলে এটাকে, সে আত্রাই নদীর যে ব্রিজ, যে মূল উপজেলা সদর, সেখানেই এই নদীর পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদেরকে এই নদীর বর্তমান অবস্থা দেখাচ্ছি। এই নদীর আশ পার্শ্ববর্তী যেসব এলাকা রয়েছে, নওগাঁর এটি একটি অন্যতম নদী। এই মান্দা উপজেলার ওই দিকে অনেকগুলো বাঁধ ভেঙে গিয়েছে এবং পানি বিপদসীমার বেশ উপর দিয়ে, কয়েক সেন্টিমিটার উপর দিয়ে এখনও প্রবাহিত হচ্ছে। এবং আশপাশে যেসব এলাকা অনেক ফসলি জমি, ধান টান ফসল নষ্ট হয়ে গিয়েছে, পানি জমে ডুবে গিয়েছে। এই দেখেন নদীর যে পানির প্রবাহ, প্রচণ্ড ঘূর্ণিবর্তের তৈরি করছে পানির যে ঘূর্ণন, প্রচণ্ড গতিতে পানি, সেই পাহাড়ি ঢল উত্তরের যেসব এই পূর্ণভা নদী রয়েছে, শাখা নদী, এবং এই নদীটা চলন বিলের ভিতর দিয়ে যমুনায় গিয়ে, এবং এই নদীর একদিকে নাম ছোট যমুনাও রয়েছে। এই যে ভয়ঙ্করভাবে পানি কিন্তু প্রবাহিত হচ্ছে এবং আশপাশের যেসব উপজেলা বসতি জনবসতি রয়েছে সেসব এলাকার অনেক ফসল টসল নষ্ট হয়ে গেছে, মানুষজন পানিবন্দী হয়েছে অনেক এলাকায়। যারা এই যে আমন ধানের চাষ করেছিল, আমন ধান নষ্ট হয়ে গিয়েছে। এই অবস্থার মধ্যে দিয়ে আত্রাই নদী এই অবস্থা, বিপদসীমার উপরে পানি প্রবাহিত হচ্ছে।